আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার গল্প শেয়ার করতে চাই। সেই গল্পটি হচ্ছে, আমরা অনেকেই জীবনে পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তন এমনি এমনি আপনার আমার কারোর জীবনে আসবে না। পরিবর্তন, ভালো পরিবর্তন আসতে গেলে অবশ্যই আমার আপনার জীবনে কিছু না কিছু অতিরিক্ত কষ্ট ভোগ করাই লাগবে। তো এই যে আমাদের জীবনে অনেকের জীবনেই সুযোগ আসে, কিন্তু সুযোগ সবসময় সমস্যার মধ্যে দিয়ে আসে। অনেকে সমস্যাকে বড় করে দেখে, যার ফলে সে সুযোগকে গ্রহণ করতে পারে না। আর যারা ইতিপূর্বে সফল হয়েছে, ভবিষ্যতেও সফল হবে, তারা সমস্যার দিকে ফোকাস করে না, তারা সুযোগকে বড় করে দেখে। তো এই সমস্যা এবং সুযোগ, এই দুই বিষয়ের কম্বিনেশন করে একটি গল্পের মাধ্যম দিয়ে আমরা আজকে জানা বোঝার চেষ্টা করব। গল্পটি এমন যে একটি গ্রামে বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মাবলম্বী এবং তাদের ধর্মের উপর ভিত্তি করেই বা ধর্মের কাহিনীর উপর ভিত্তি করেই গল্পটি। তো ওই গ্রামের অধিকাংশ মানুষই বেশ ভালো ছিল এবং মোটামুটি সুখী জীবনযাপন করছিল, কিন্তু তাদের একটা অভাব ছিল। অভাবটা কি? তাদের পূজা পার্বণ করার জন্য তাদের গ্রামে কোনো নিজস্ব মন্দির ছিল না, যার ফলে দূরবর্তী গ্রামে পূজা করতে যাইতে হতো। তো একদিন ওই গ্রামের যারা মুরব্বী, সিনিয়র এবং যুবক শ্রেণীর বেশ দশ পনেরো জন মিলে একটা মিটিং করছিল। মিটিংয়ের বিষয়বস্তু ছিল কি, যে এই গ্রামে আমরা সবাই মিলে সবার সহযোগিতা একটা মন্দির স্থাপন করব। তো মন্দির স্থাপন করতে গেলে সেখানে তো লাগবে মূর্তি বা প্রতিমা। এখন এই প্রতিমা বা মূর্তি এটা একটা স্থায়ী দরকার, আর স্থায়ী করতে গেলে পাথরকে মূর্তিতে রূপ দিতে হবে। তো এই যে এই পাথর কোথায় পাওয়া যায়, এরকম আলোচনা করতে করতে পাশে কয়েকজন ছেলে খেলা করছিল। ওর ভিতর থেকে একজন ছেলে এটা শুনতে পেরে এসে বলল যে এটা নিয়ে দুশ্চিন্তা করার তো কিছু নাই, কারণ আমাদের গ্রামের বাইরে ও ওই যে ফাঁকা মাঠে ফাঁকা মাঠে তো আহ দুটো তিনটে পাথর পড়ে আছে। তো তাই নাকি? হ্যাঁ, হ্যাঁ তাই তো, ওইখানে তো পাথর আছে। তখন ওই সবাই মিলে চলে গেল পাথরের কাছে। পাথরের কাছে যে প্রথম পাথরের কাছে প্রস্তাব দিল যে আমরা আমাদের গ্রামে একটা মন্দির স্থাপন করতে চাই, এখানে একটা প্রতিমা দরকার, তো আমরা আপনাকে সেই প্রতিমা করতে চাই। তবে একটু সমস্যা আছে। সমস্যা আছে কি, যে আপনার তো এমনিতেই আজ বছরের পর বছর এই ফাঁকা মাঠে রোদ বৃষ্টির ভিতরে কষ্ট করতেছেন, আপনাকে মাত্র পাঁচ ছয় মাস একটু অতিরিক্ত কষ্ট করা লাগবে। অতিরিক্ত কষ্টটা কি, এই যারা নির্মাণ শিল্পী আছে, এই পাথর থেকে খোদাই করে মূর্তি তৈরি করে, এইরকম চার পাঁচজন আপনাকে পাঁচ ছয় মাস ধরে ছেনি হাতুড়ি দিয়ে আপনাকে আঘাত করবে, কষ্ট দিবে। তারপরে আপনি কিন্তু একটা সুন্দর প্রতিমায় রূপটা পাবেন এবং বাকি জীবন আপনার কিন্তু মানে বিরাট একটা বা সুখী এবং সম্মানজনক জীবন পাবেন আপনি। সেটা কি? সেটা হচ্ছে প্রতিদিন উলুধ্বনি, হাজার হাজার শত শত মানুষ আপনাকে পূজা করবে, হ্যাঁ, মিষ্টি বা ইত্যাদি ইত্যাদি, এবং নারকেল ভেঙে নারকেলের পানি আপনার মাথায় শ্রদ্ধার সাথে দিবে। মানে এক কথায় আপনার বাকি জীবনটা হবে অত্যন্ত মানে আনন্দ ঘন সুখের সম্মানের। এই প্রস্তাবটা শোনার পরে প্রথম পাথরটি বলল যে না বাপু, আমি যে কষ্টে আছি, যেভাবে আমার জীবন চলছে এতেই আমি সুখী, আমি অতিরিক্ত কষ্ট করতে পারবো না। তো তখন ওই দশ পনেরো জন মিলে এই একই প্রস্তাব দ্বিতীয় পাথরের কাছে, দ্বিতীয় পাথরের কাছে যে সেম ভাবে বলল, বলে দ্বিতীয় পাথর বলতেছে আমি তো এমনিতেই কষ্টদায়ক জীবনযাপন করতেছি এবং ভবিষ্যতে আমার তো এই কষ্ট অপেক্ষাই করতেছে, তো অতিরিক্ত পাঁচ ছয় মাস কষ্ট করার পরে যদি আমার বাকি জীবন সুখের হয় তাহলে আমি এই কষ্ট করতে রাজি আছি। এবং সে রাজি হয়ে গেল। যথারীতি মন্দির কর্তৃপক্ষ সে পাথরটাকে নিয়ে আসলে এবং সেই শিল্পীদের কাছে দিয়ে দিলে। তারা পাঁচ ছয় মাস ধরে ছেনি হাতুড়ি দিয়ে আঘাত করে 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 একটা সুন্দর প্রতিমায় রূপ দিল। অবশেষে সেই শুভ দিন আসলো, মন্দির উদ্বোধনের দিন। এখন সমস্যা যেটা দেখা দিল সেটা হচ্ছে মন্দির উদ্বোধনের দিন ওই গ্রামের শত শত মানুষ তো আসলোই, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার মানুষ এসে হাজির হলো পূজা দেওয়ার জন্য উদ্বোধনী দিনে। এখন পূজার তো একটা পার্ট হচ্ছে নারকেল ভেঙে পানি প্রতিমার মাথায় দেওয়া। এখন মন্দির কর্তৃপক্ষ চিন্তায় পড়ে গেল, এত পাতা নারকেল যদি ভাঙা হয় এর আঘাতে মন্দিরের দেওয়াল বা অংশ বিশেষ ক্ষতিগ্রস্ত হতে পারে, তাহলে কি করা যায়? যখন এই আলোচনা করছিল তখন ওই সেই ছেলেটা আবার আসলে, এসে বললো যে এটা নিয়ে তো দুশ্চিন্তা করার কিছু নাই, ওই যে আরেকটা পাথর পড়ে আছে ওই পাথরটা নিয়ে আসেন, ওর উপরে ওর মাথার উপরে নারকেল ভাঙবে আর শ্রদ্ধা হিসেবে পানিটা এই ইসের উপরে দিয়ে দেবে, মানে আমাদের নির্মাণ করা নতুন প্রতিমার উপরে। হ্যাঁ হ্যাঁ তা তো ভালো হয়। মন্দির কর্তৃপক্ষ সেই পাথরটাকে নিয়ে আসলো। সবাই কি করতেছে, ওই নারকেলের ওই দ্বিতীয় পাথর যেটা প্রতিমা হয়েছে তার মাথায় পানি ঢালার জন্য এই যে প্রথম যে পাথর যার কাছে প্রস্তাব নেওয়া হয়েছিল যে ফিরিয়ে দিয়েছিল তার মাথার উপরে আঘাত করতেছে, নারকেলটা ফাটছে। এইবার এই পানিটা নিয়ে যে এই দ্বিতীয় পাথর যেটা এখন প্রতিমা তার মাথার উপর ঢালতেছে। এই যে আমরা একটা গল্প শুনলাম, এই গল্পের আমরা যদি মোরালে যাই তাহলে মোরালটা কি হলো, যে প্রথম পাথরটি বদলাতে চাইলো না, যার কারণে আজীবন তাকে কষ্টদায়ক জীবন ভোগ করতে হলো। দ্বিতীয় পাথরটা মাত্র পাঁচ ছয় মাস অতিরিক্ত একটু কষ্ট করে তার বাকি জীবনটাকে বদলাতে চাইলো, সে কিন্তু সত্যিই সেই কষ্ট করার কারণে বাকি জীবন সুখের পাইল। আমাদের মানব জীবনেও ঠিক এরকম। এখন আপনি জীবনে অতিরিক্ত যদি কষ্ট করতে না চান তাহলে আজীবন কষ্ট করা লাগবে, আর যদি অতিরিক্ত কিছুদিন কষ্ট করেন তাহলে বাকি জীবন আপনার সুন্দর হবে। তো আগামীতে এরকম গল্প শোনার আহ্বান জানাবো। সাথে সাথে আজকের গল্পটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কি ধরনের গল্প বা কাদের গল্প আপনি জানতে চান। পাশাপাশি এই গল্পটি যদি আপনার ভালো লাগে আপনার প্রিয়জনকে শেয়ার করে দিন, অথবা ফেসবুকে যখন আপনি শেয়ার করবেন আপনার ফেসবুক ফ্রেন্ডরাও এই গল্পটি শুনে যদি তাদের ভিতরেও ভালো লাগা তৈরি হয়, তাদের ভিতরে যদি একটা ইচ্ছা তৈরি হয়, তাহলে সেই ভালো লাগা ইচ্ছার অবদান আপনারও কম বেশি থাকবে। তো ধন্যবাদ জানাই সবাইকে, আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ।